এখন খোল।
দিনেছি কাম করে এখনো দরজা খুল না। দরজা খোল।
আই সারাদিন পর এই দরজা শুরু করছে।
এ, তোমার পোলাই কই?
তোমার পোলা 12টা বাজে ঘুমাই উঠে কই জানি গেলে, আই আবার ভাত খেয়ে ঘুমাইছে।
এ সর, শালা শালা গ্যাস কই। হ্যাঁ থাকে। হ্যাঁ ঘরের তের বউ, ওঠ, ওঠ, হ্যাঁ ঘরের তের বউ। হ্যাঁ ঘরের তের বউ। ওঠ। কে ইয়া কি হয়?
ও কি হইছে?
এ ঘরের তের যে পাইলি কই?
আমি জানি তোমার বলতেছিল, ও কিনে আনছে কালকে দেখলাম।
ও কিনে আনছে যে কালকে টাকা পাইস কই? তুই আমার টাকা তো হিসাব তো নেই তুই।
যে না তোমার বলতেছিল।
হ্যাঁ ঘরের তের বউ, হ্যাঁ ঘরের তের বউ। হ্যাঁ সাকিব। তোর বান্নি এই পোলাটাই লাইভ। লাইভ I ভাই মাথায় উঠছে। 12টা পর্যন্ত ঘুমায়।
কি ডাড়ে শুরু করছো তোমরা প্রতিদিন? তোমার বলে ঘুমাইতেও পাই না। সারা রাত ব্যস্ততায় কাজ কাম করি, প্রতিদিন একটা ডাড়ে ভালো লাগে না, ঘরে থাকতেই মন চায় না।
তুই চাকরি বাকরি করলে খাইতেন না? হ্যাঁ?
চাকরি করে খাইতেই না।
তুই কি আমার কান্দের উপরে বই খাবি?
তোমার কান্দে উপরে বই খাই?
নাম, ঘরে কোনো নাম। ভাইয়া, ঘরে কোনো ভাইয়া। যা, সর।
থাকলাম না তোমার ঘরে, তাতে কি হইছে? ঢাকা যাই কাম কাম করে খাম, কাম করলে টাকার ভাতের অভাব নাই। থাকলাম না ঘরে, গেলাম। ঘর দিয়ে বাইরে হয়ে গেছি, বাইরে দেবে না কি করবে? সারাদিন একটা ডাহাডাই লইছে, এই কামাই করে খাওয়ায়, এই থেকে হের কথা মতোই চলবো, ভাল লাগে না। শহরে যামু, কাম কাজ করে খামু, কাম কাজ করলে ও আল্লাহ একটা ব্যবস্থা করবি। যাই ঢাকা শহরে যাই, একটা কাম কাজ করি।
আচ্ছা, একদিকে গাড়ির ভিতরে কেউ আসেনি?
রাস্তা ঠিক আছে, কেউ তো দেখতেছি না। কি হইছে ভাই, আপনি নামবেন না? গাড়ি তো আয়া পড়ছে।
ভাই, চলে আসছে?
হ্যাঁ ভাই, কি সমস্যা আপনার কোনো?
জি ভাই, হচ্ছে কি, নতুন তো শহরে ভাই, কোথায় যাব কি করবো ভাই বুঝতেছি না।
ও তাই?
জি ভাই।
আচ্ছা ভাই, আমার একটা মানে পরিচিত একটা জিনিস আছে, যদি আপনি চান আমি আপনার এই জায়গায় দিতে পারি।
এই ভাই, কাজ?
হ্যাঁ।
তাই কাজের ব্যবস্থা হইলে তো ভাই ভালোই হয়।
আচ্ছা, তাইলে আপনি এই কার্ডটা নিয়ে ফোন দেন, এই কার্ডটা ফোন দিলে পরে আপনার চাকরিটা হয়ে যাবে ভাই, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই তো হইলো তাহলে ভাই।
জি আচ্ছা ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ তাহলে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ ওকে ভাই।
অনেক উপকার হয়েছে ভাই।
ঢাকা শহর তাইলাম আব্বার লগে রাগ করিয়া, পকেটেও টাহা নাই। আর চাকরি বাতা পামু আন কই, যাই চাকরি বাতা খুঁজি, আল্লাহ যদি সহায় হয় চাকরি বাতা একটা হইবে।
এই যে এদিকে আসো।
জি ভাই, আমাকে ডাকতেছেন?
হ্যাঁ, এদিকে আসো। শহরে কি নতুন ভাইয়া?
জি ভাইয়া।
শহরে খুঁজতাছো?
জি ভাই, গ্রাম থেকে আসছি তো ভাই, একটা কাজের খোঁজে শহরে আসছি আর কি।
বাড়ি খুঁজতাছো?
ভাই, এই যে এই ঠিকানাটা চিনেন ভাই?
যে মায়ের দোয়া সব?
জি ভাইয়া।
যেখাতে সামনে যা অটো নিয়া বলবা যে মায়ের দোয়া সব, তাইলে আর তোমার নামাই দেবো না। নাও।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
যাও, ওই জায়গায় থাইকো না।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি ভাই মায়ের দোয়া শপ?
জি ভাই।
ভাই, একটা ভাইয়ার কাজটা দিচ্ছি, একটা কাজের জন্য আসছিলাম।
না, নাম কি ভাই?
নাম ভাই সাকিব।
বাসা কোন তোমার?
বাসা ভাই বরিশাল পটুয়াখালী।
লোক তো ভাই লাগে একটা, ঠিক আছে, তা তুমি কাজ টাজ ঘুরে টুরে দেখো, আমি আসছি। তোমার তো থাকার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা।
অনেকদিন পর দোকানে আইলাম, ভাইয়া দোকানে নাই, কর্মচারী কাজে ব্যস্ত আছে। যাই, এই চান্সে কিছু টাকা সরাই নি, তো কতদিন চলতে তো পারবো।
হ্যালো ভাই, ভাই, টাকা রেডি আছে, আপনি আসেন। কি ব্যাপার, টাকা কম কম লাগে এটা? টাকা কি আমি কম আনছি? মনে হয় আমি কম টাকা।
কিরে, আজকে তো দোকান খালি, ভাইকে দেখতাছি না, কর্মচারীকেও নাই। যাই, এই ভাই কিছু টাকা হাতায় নি।
কি ব্যাপার? আজকে আর টাকা নাই, নতুন করে কাজের পর থেকে টাকাগুলো নাই, বুঝতেছি না। এই সাকিব!
জি ভাই, আইতাছি। ডাকছিলেন ভাইয়া?
জি ভাইয়া, আজ তুমি আসছো, আজকে দুদিন, দুদিন আমি টাকা কম পাইতেছি।
ভাইয়া, তা তো বলতে পারি না, আমি আসছি দুদিন, আমি কোনোদিনই কাজ করতেছি, বা আপনি ভাই আসছিল ভাই কোনোদিন, আপনি তার কাছে জিজ্ঞাসা করে দেখতে পারেন।
তুমি কি বলো, এই কাজগুলো কি আমার ভাই করতেছে?
এই হয়তো পারে সেও
তুমি কি আমার ভাইয়ের নামে মিথ্যা কথা বলতেছো?
জি না ভাই।
তোমার মতো কর্মচারী আমার দরকার নাই, বের হও তুমি।
ভাই, আমার তো বাইক দিলেন, আপনি এখানে আপনার সিসি ক্যামেরা চেক করে নিয়েছেন।
যাও তুমি, যাও, যাও তুমি যাও। না, সেটা তো বাইর করে দিলাম, সেটা বলো যে সিসি ক্যামেরার কথা, তাই সিসি ক্যামেরা চেক করে দেখি। সেটা তো সত্যিই বলছে। যা, আর বাইর করে দিলাম, কাজটা আমি ঠিক করলাম না।